নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার বাস্তু এক্সপার্ট শ্রী আনন্দ। মাঙ্গলিক দোষ, আমাদের জন্মকুণ্ডলিতে মাঙ্গলিক দোষ নিয়ে আগেও ছিল এবং এখনও রয়েছে। এই মাঙ্গলিক দোষ দেখেই কিন্তু ছেলে মেয়ের বিবাহ কিন্তু আপনার নির্ধারণ করা হয় এবং বাবা মারা বেশ দুশ্চিন্তায় ভোগেন এবং চিন্তিত হয়ে পড়েন। তাহলে মাঙ্গলিক দোষটা কি আমরা প্রত্যেকে হয়তো ভিডিও দেখে বা বই ঘাটাঘাটি করে প্রত্যেকে কিন্তু জেনে গেছি, বা কোথায় মঙ্গল অবস্থান করলে কিন্তু যে মাঙ্গলিক দোষ হয়। তাহলে লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম, দ্বাদশ, তাহলে এই ভাবগুলোতে যদি আপনার মঙ্গল অবস্থান করে তাহলে কিন্তু মাঙ্গলিক দোষ হয়। এবার অনেকের ক্ষেত্রে আংশিক মাঙ্গলিক দোষ বলে থাকি আমরা। তাহলে আংশিক মাঙ্গল মাঙ্গলিক যে দোষটা আমরা বলে থাকি তার কারণটা কি? অনেক সময় দেখবেন যে চতুর্থ ভাবে হয়তো মঙ্গল বসে রয়েছে, সে কিন্তু রেজাল্ট দিচ্ছে থার্ড হাউসে, মানে ডিগ্রিগতভাবে কিন্তু আপনার সে চতুর্থভাবে ঢুকতে পারেনি, কারণ দুটো ভাবের আপনার সে কিন্তু রেজাল্ট দিচ্ছে। তাহলে সেখানে কিন্তু একটু মঙ্গলের যে চতুর্থ ভাবে যে সম্পূর্ণ যে তার নেগেটিভ সেটা কিন্তু দিতে পারছে না। আবার অষ্টমে বসে আছে, অষ্টমে বসে থাকলে মঙ্গলকে সবসময় আমাদের ভয়ঙ্কর বলা হয়, কারণ অষ্টম হচ্ছে আমাদের সবসময় যেন ডিস্ট্রয় করে, যে কোনো জিনিসকে ডিস্ট্রয়ের মঙ্গল যদি অষ্টমে বসে থাকে তাহলে বিস্ফোরকের মতন কাণ্ড অনেক সময় ঘটে থাকে। তার সঙ্গে রাহু মঙ্গল হলে তো কথাই নেই, তাহলে সেখানে কিন্তু অনেক সময় বিস্ফোরকের মতন আপনার সেই সংসার, ফ্যামিলি, দাম্পত্য লাইফ যেখানে হোক না একটা বিস্ফোরক ঘটে বলে না, তা সেই জায়গাটা অষ্টমের মঙ্গল কিন্তু ভয়ঙ্কর। সেখানে অনেক সময় দেখা যাচ্ছে অষ্টমে আপনার বসে আছে কিন্তু ভাবে দেখা যাচ্ছে ডিগ্রিগতভাবে সপ্তমে বসে আছে, সেখানেও কিন্তু দেখছে আংশিক মাঙ্গলিক দোষ। তাহলে চতুর্থ ভাবের থেকে অষ্টম ভাবের কিন্তু দোষ অনেক বেশি, আবার লগ্নের থেকে আপনার দেখা যাচ্ছে চতুর্থের দোষ বেশি। এই যে দোষগুলো এইভাবে আমরা বিচার করি, সব থেকে বেশি দোষ হচ্ছে আপনার অষ্টম। অষ্টমের মঙ্গল সত্যিই কিন্তু আপনার মারাত্মক হয়ে থাকে এবং সেই মঙ্গলের কিন্তু আপনার রেজাল্ট খুবই খারাপ দিয়ে থাকে যদি তার সঙ্গে অন্যান্য নেগেটিভভাবে কানেকশন হয়। তাহলে মাঙ্গলিক দোষ তো আমাদের প্রত্যেকের জন্মকুণ্ডলীতে ছেলে মেয়ের বিয়ের সময় আমরা দেখে থাকি যে ছেলের মাঙ্গলিক দোষ থাকলে মেয়ের যদি মাঙ্গলিক দোষ থাকে তাহলে মাঙ্গলিক দোষে আপনার বিয়ে দিলে বিয়ে কিন্তু আপনার শুভ হয়, অর্থাৎ সেই মাঙ্গলে মঙ্গলে আপনার মাঙ্গলিক দোষ খণ্ডন হয়। এটা কিন্তু আমরা অনেক জ্যোতিষীরা বলে থাকি বা অনেকেই বলে থাকেন, কিন্তু তথাপিও দেখা গেছে যে অনেক এই মাঙ্গলিক দোষের যে বিয়ে বিবাহের ফলেও কিন্তু সেখানে কিন্তু অশান্তি, ডিভোর্স অনেক কিছু, কিন্তু শুধু যে মাঙ্গলিক দোষ থেকেই যে অশান্তি আপনার ডিভোর্স হয় এমন তো নয়।
কারণ ডিভোর্সের কারণ কিন্তু অন্যান্য থাকে প্রচুর পরিমাণে। যে মাঙ্গলিক দোষকে আপনি দায়ী করে বসছেন যে মাঙ্গলিক দোষের জন্য যে ডিভোর্স, এটা কিন্তু আপনি দায়ী করতে পারবেন না। হ্যাঁ, মাঙ্গলিক দোষের আমি বলছি একটা প্রভাব তো রয়েছেই, কিন্তু সেটার জন্য যে অনেকের ডিভোর্স হয়ে যাচ্ছে এরকম কিছু নয়। কারণ ডিভোর্সের ব্যাপারটা কিন্তু অন্যান্য জায়গা থেকে আসে, সিঙ্গেল অনলি ওয়ান কজ, অর্থাৎ একটা কারণ থেকেই হয়তো একটা আপনার জীবন ধ্বংস হয়ে যেতে পারে, দুটো যে লাইফ, দাম্পত্য লাইফ ডিস্ট্রয় হয়ে যেতে পারে। কারণ মানসিকভাবে অ্যাটাচমেন্ট হয় না, শারীরিকভাবে না হতে পারে, ফিনান্সিয়ালভাবে সমস্যা থাকতে পারে। এই তিনটে দিককে সব থেকে বেশি করে আমাদের দেখা দরকার ডিভোর্সের ক্ষেত্রে, মানসিক, শারীরিক এবং অর্থনৈতিক। অর্থাৎ মেন্টালি ম্যাচ হচ্ছে না, শারীরিক প্রবলেম হচ্ছে, অর্থনৈতিকভাবে কোনো রকম সমস্যা হচ্ছে, ইললিগাল সম্পর্ক, এইগুলো সমস্যা থেকে কিন্তু ডিভোর্সের মাত্রা কিন্তু বাড়িয়ে তোলে। তাহলে মাঙ্গলিক দোষ থাকলে যে শুধুমাত্র, তাহলে আমরা জেনে গেলাম যে মাঙ্গলিক দোষ থাকলে শুধু কিন্তু আপনার ডিভোর্স হয় না। এবার অনেকে আমরা বলে থাকি যে মাঙ্গলিক দোষ মানেই হচ্ছে ছেলের জন্মকুণ্ডলী থাকলে মেয়ের মোটামুটি সমস্যা, মেয়ের জন্মকুণ্ডলী থাকলে ছেলের সমস্যা হবে। এক্ষেত্রে দেখুন, একটা মাঙ্গলিক দোষ যদি কারোর অষ্টমভাবে থেকে থাকে তাহলে তার কি হবে, যখনই দশা অন্তর্দশা থাকবে তখনই দেখা যায় তার সমস্যা হচ্ছে, অ্যাক্সিডেন্ট হতে পারে, শারীরিক আপনার অস্ত্রোপচার হতে পারে এবং সমস্যা হতে পারে। অটোমেটিক তার হাজব্যান্ডের প্রবলেম হবে, ফিনান্সিয়াল লস হবে, তার সময় ব্যয় হবে, তার মোটামুটি অনেক সমস্যা তৈরি হবে। আবার অনেক সময় দেখা গেছে যে মিসেসের মাঙ্গলিক দোষের ফলে যে হয়তো হাজব্যান্ডের অনেক প্রবলেম হলো, হতেই পারে, এই যে যেগুলো বললাম। আবার দেখা যাচ্ছে আপনার ছেলের যদি জন্মকুণ্ডলিতে মঙ্গল হয়তো চতুর্থভাবে বসে আছে, গৃহে কলহ, গৃহে অশান্তি, গৃহে সমস্যা তৈরি হচ্ছে, তার ফলে কি হচ্ছে, তার যে ওয়াইফ যে মিসেস রয়েছে তারও তো মানসিক চাপ বৃদ্ধি হচ্ছে, তারও সমস্যা তৈরি হতে পারে। তার জন্মকুণ্ডলিতে দেখা যায় যদি সমস্যা তৈরি, সেই সমস্যাকে বাড়িয়ে তুলবে। ন্যাচারালভাবে আমাদের ধরতে হবে সমস্ত কিছু। এত জটিল করে যে মাঙ্গলিক দোষ তাহলে এর ঘটনা ঘটে যাবে, ওর ঘটনা ঘটে যাবে, এর সমস্যা বাড়িয়ে তুলবে। ন্যাচারাল জন্মকুণ্ডলী, জোডিয়াক এবং তার সঙ্গে ট্রানজিট পিরিয়ড কীভাবে কীভাবে আপনার বিচরণ করছে সেইভাবে সেইভাবে কিন্তু সেই দিকটা নির্দেশ করবে। তাই জন্মকুণ্ডলী মাঙ্গলিক দোষতে অযথা চিন্তিত না হয়ে ভালো অ্যাস্ট্রোলজার দিয়ে বিচারটা করান যে কী কীভাবে মাঙ্গলিক দোষ হলে তার সমস্যা হতে পারে, এবং মাঙ্গলিক দোষ ছাড়াও কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে আদার্স দোষ থাকতে পারে, তারপরে দাম্পত্য লাইফে সমস্যা হতে পারে।
সেইটাকে যে বিচারটা করতে জানে তার কাছে কি ভালো করে দেখান, তবেই আপনার নির্দেশ করুন যে মাঙ্গলিক দোষ থাকলে এটা প্রবলেম হতে পারে। এবার আমাদের ধর্মীয় রীতিনীতি আচার অনুষ্ঠান অবশ্য রয়েছে। মাঙ্গলিক দোষ যদি পূর্ণ থেকে থাকে তাহলে মেয়ের যদি থাকে তাহলে কুম্ভের সঙ্গে অর্থাৎ কলসের সঙ্গে বিবাহ আপনার দেওয়ার রীতি রয়েছে, সেটা কিন্তু আমাদের শাস্ত্রীয় সম্মত হতে হবে এবং শাস্ত্রীয় বিধি নিয়ম মেনে সেখানে কিন্তু বিবাহের ব্যবস্থা করতে হবে। এবং যদি ছেলের থেকে থাকে তাহলে কোনো একটি পিপল গাছ বা অন্য আদার্স গাছ যেগুলো দিয়ে থাকে অশ্বত্থ গাছ, তার সঙ্গে বিয়ে দিয়ে সেটাও কিন্তু আপনার সঠিক কিন্তু শাস্ত্র মত অনুসারে হতে হবে। ওই এখানে যোগ্য করে দিলাম ওখানে যোগ্য এরকম করলে হবে না। অর্থাৎ ছেলে মেয়েকে উপস্থিত থেকে সেই কিন্তু মাঙ্গলিক দোষের খণ্ডন করাতে হবে, তবেই কিন্তু সঠিক প্রতিকারটা হবে। তবেই আপনি বলতে পারবেন যে আমাদের হিন্দু শাস্ত্র এবং সনাতন ধর্ম অনুসারে এই মাঙ্গলিক দোষের প্রতিকার আমরা করেছি। তাহলে কিন্তু জন্মকুণ্ডলীতে মাঙ্গলিক দোষ হলে এবার থেকে আমরা ভালো করে বিচার করব এবং বিচারের পর সেটা যদি দেখি সঠিকভাবে প্রবলেম রয়েছে, কতটা প্রবলেম হচ্ছে এবং কোন কোন ভাবগুলো প্রবলেমের সঙ্গে জড়িত হচ্ছে সেটা দেখে তারপরে তার প্রতিকার এবং তারপরে তার ব্যবস্থা আমরা নেব। অতএব জ্যোতিষটাকে সবার আগে কিন্তু ভালো করে বিচার করতে হবে। নমস্কার, আজকের মতন এ পর্যন্ত। আগামী দিন আবার দেখা হচ্ছে আর একটা টপিক নিয়ে। জ্যোতিষ এবং বাস্তু সম্পর্কে অজানা অনেক তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরব। শুনতে থাকুন এবং জানতে থাকুন। সবাই ভালো থাকবেন, তার সঙ্গে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, শুধু এ পর্যন্ত।